নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। কুড়ি আগস্ট থেকে আঠাশে নভেম্বর দু হাজার চব্বিশ এই সময় অর্থাৎ একশো দিন বিভিন্ন রাশির ক্ষেত্রে শুভ ফল দেবে, কারণ বৃহস্পতি গ্রহ মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। এর ফলে রাশি অনুযায়ী বিভিন্ন মানুষ বিভিন্ন ফল পেয়ে থাকে। এই সময়টি আমরা যদি কাজে লাগাই, অর্থাৎ আমাদের শুভ কাজে লাগাই, তাহলে আমরা শুভ ফল পাব। যদি মীন রাশির ক্ষেত্রে বলা হয়, যারা মীন রাশির জাতক জাতিকারা, আপনারা এতদিন পর্যন্ত আপনার ডিপ্রেশনে ছিলেন, মনে প্রচুর ভয় কাজ করছিল, কিন্তু এই একশো দিন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মনের মধ্যে পরিবর্তন হবে, আপনাদের মনে সাহস আসবে, আপনারা একেবারে নতুনভাবে শক্তিশালী হয়ে উঠবেন। যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসার শক্তি আপনার মধ্যে চলে আসবে। আপনারই উপদেশ নিয়ে লোকের অনেক উপকার হবে। এতদিন পর্যন্ত যে উপদেশ আপনি দিতে পারছিলেন না, সেই উপদেশ আপনি এখন দেবেন, যে উপদেশে মানুষের উন্নতি হবে। আর আপনার জীবনে যে পরিমাণ ধন বা সম্পদ থাকবে বা আসবে, আপনারা সেই সম্পত্তি বা ইয়েকে ধনকে গোল্ডেন কিনে রাখুন, বা গোল্ডেন নয় গোল্ড বা সম্পত্তি কিনে রাখুন, পরের দিকে অনেক বেশি লাভ হবে। আর আপনার জীবনে কি আপনি চান সেটা কাগজে লিখে লিখে করুন। এই এক দু বছরের মধ্যে কি চান আপনি লিখে লিখে করুন, দেখবেন আপনি আপনার সেই মনস্কামনা পূরণ করতে পারবেন। এই একশো দিনের মধ্যে পুরনো যেসব মানুষের সঙ্গে আপনাদের পরিচয় ছিল তাদের সঙ্গে নতুন করে সম্পর্ক স্থাপন করুন, তার থেকেও আপনাদের উন্নতি হবে। তাছাড়া আপনার জীবনে যে উন্নতি যাতে হয়, অর্থ যাতে আসে, তার জন্য আপনারা আপনার মায়ের হাত থেকে এক মুঠো গোটা আতপ চাল, মানে চালটা যেন ভাঙা না হয়, গোটা আতপ চাল একটি সাদা রুমালে করে নিন, মায়ের হাত থেকে নিন, নিয়ে আপনি আপনার অর্থের জায়গায় রাখুন। তাই আপনারা সাহসের সঙ্গে এগিয়ে যান, অর্থ আপনাদের আসবে, উন্নতি আপনাদের হবেই। নমস্কার।